আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসে কিন্তু you and বিউটিফুলে। So you and beautiful থেকে আজকে আপনাদেরকে অ্যাকচুয়ালি বিউটিফুল বিউটিফুল কিছু ড্রেস দেখাবো। এখানে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এখানে তিন থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য ড্রেস হবে।
তিন থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো থাকবে। তো চলুন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন, নিউ এবং হচ্ছে ডিজাইনার কালেকশন। দেখেন এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে ছ বছর পর্যন্ত।
তিন থেকে ছয় বছর পর্যন্ত। এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা সিম্পলের মধ্যে। এটার কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার। দেন আর কি কালার আছে ভাই এটার?
এটা একটা কালার হবে।
রানী গোলাপি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
জি জি, এটা তিন থেকে ছ বছর পর্যন্ত।
ওড়নাটা তো মনে হয় কাজ, তাই না?
জি, অন্য কাজ আছে।
তিন থেকে ছয় বছর পর্যন্ত। এটা হচ্ছে মূলত এই যে প্লাজো দিয়ে সেন্টার কাট থাকবে উপরে।
জি, আর সেন্টার কাট, উপরে সেন্টার কাট।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিন থেকে ছ বছর পর্যন্ত প্রাইসটা পড়ে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে দুই হাজার টাকা।
জি,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে প্যান্ট, আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর ইনার আর কোটি। কোটিটা এত সুন্দর করে কাজ করা, আর অন্য হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুটো কালার, একটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা ক্রিম কালার আর একটা হবে মিষ্টি কালার।
জি,
এই যে এটা মিষ্টি কালারটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা তিন থেকে ছ বছর পড়বে সতেরোশো টাকা,
তিন থেকে ছয় বছর পর্যন্ত, তিন থেকে ছয় বছর পর্যন্ত প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আর সাত থেকে পনেরো বছর প্রাইসটা পড়বে হলো দু হাজার টাকা, দু হাজার টাকা।
সাত থেকে পনেরো বছর প্রাইস দুই হাজার টাকা। সাত থেকে যেটা পনেরো বছর ওইটার বডি সাইজ কত ভাই?
জি, থার্টি এইট পর্যন্ত সব।
সবচেয়ে বড় থার্টি এইট, তাই না?
জি জি জি,
আচ্ছা, থার্টি এইট পর্যন্ত। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা একটা চমৎকার ড্রেস আছে আফগান, ঠিক আছে? এটা হচ্ছে আফগান বা পাটিয়ালা স্যুট, যে যেটাই বলেন না কেন, কারণ এইটা হচ্ছে কোটি দিয়ে। সো কোটি দিয়ে সাথে আফগান সালোয়ার থাকবে এবং এই যে কামিজটা সাথে সিম্পল একটা ওড়না হবে। আর কোটিটা পুরোটা হেভি কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর পর্যন্ত আর সাত থেকে একদম এগারো বছর পর্যন্ত
তিন থেকে ছয় বছর পর্যন্ত, সাত থেকে এগারো বছর পর্যন্ত। তিন থেকে ছয় বছরের প্রাইস কত ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকার
আর সাত থেকে এগারো বছর যেটা, ওটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
জি,
ওকে, নেক্সটে চলে যাই। এটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, আফগান সালোয়ার দিয়ে। এটা আফগান সালোয়ার, এটার সাথে এরকম সুন্দর একটা উপরে পোর্শনটা আছে প্রিন্টেড, গলায় জামার নিচে কাজ হবে। এটার ডিজিটাল প্রিন্ট করা, কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম। প্রাইস কত ভাই এটা?
এটা এক থেকে ছ বছর, এক থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
এক থেকে ছয় বছর প্রাইস ষোলোশো টাকা।
আর সাত থেকে বারো বছর পর্যন্ত প্রাইসটা পড়বে আঠারোশো টাকা,
সাত থেকে বারো বছর পর্যন্ত প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। জি
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে। এই টাইপের ড্রেস কিন্তু এখন খুব চলছে, আর ভাইদেরগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এটা যেমন রাশিয়ান কাট প্লাজো, সাথে থাকছে এরকম সুন্দর উপরে কি কামিজ, তাই না?
জি জি,
উপরে হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, যেটা খুব চমৎকার করে কাজ করা, সিম্পল একটা ওড়না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত
পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত প্রাইস পড়ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, লেমন কালার, এটা রাশিয়ান কাট প্লাজো, সাথে ওড়না হবে। এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর পর্যন্ত প্রায় সতেরোশো টাকা, এবং সাত থেকে চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত ওটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
তিন থেকে ছয় বছর পর্যন্ত। প্রাইস সতেরোশো টাকা। ওকে, সেটার প্রাইস দুই হাজার টাকা, সাত থেকে চোদ্দ পনেরো যেটা।
জি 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 জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এই ড্রেসটা খুবই সুন্দর, দুইটা কালার, দুইটা কালার।
এটা দুটো কালার। জি
এটা হচ্ছে প্লাজো সেটিং এ মনে হয়, হ্যাঁ প্লাজো দিয়ে, এবং নিচে কাজটা দেখেন পার্লেরও কাজ আছে।
জি জি,
এটার কালার কম্বিনেশন এত সুন্দর। এটা হচ্ছে বেগুনির একদম লাইট শেড, কাজটা দেখছেন হাতাতেও আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে পনেরো বছর। প্রাইস কত পড়ছে?
এটা দুটো কালার, একটা কালার দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ,
ওকে, কালার দেখিয়ে দিই। একটা হচ্ছে বেগুনি, একদম হালকা বেগুনি, আর একটা মিন্ট কালার। কালার দেখছেন, আর এগুলোর কাপড় ফিনিশিং খুবই প্রিমিয়াম। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
ওকে, পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা।
দু হাজার টাকা।
এখন যেটা দেখাচ্ছি এইটা একটু ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস, ক্রপ টপ লেহেঙ্গার মধ্যে একদম মানে ডিফারেন্ট ডিজাইন, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন আর কি।
ক্রপ টপ লেহেঙ্গা।
এটা খুব সুন্দর করে কাজ করা, কোটি স্টাইল না?
জি, ইয়া কোটি স্টাইলের, ইয়া কোটি স্টাইলের কোটি।
কোটিটা কি চাইলে আলাদা করা যাবে?
জি জি জি, নিচে যে ক্রপ টপটা আছে এটা ইচ্ছা করলে আলাদা করা যাবে, পিছনে ফিতা দেওয়া আছে এবং ওড়না দেওয়া আছে।
আলাদা করা যাবে, অ্যাডজাস্টেবল। আর সাথে ওড়না হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস পঁয়ত্রিশশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, ড্রেসটা খুব সুন্দর। এটাও কি লেহেঙ্গা?
ক্রপ টপ লেহেঙ্গা। জি,
এটাও ক্রপ টপ লেহেঙ্গা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, নিচের পোর্শন প্রিন্টের এবং কাজ করা। এগুলো কিন্তু আপনার ডিজাইনগুলো খেয়াল করবেন, হিজিবিজি কাজ না, কাজগুলো হচ্ছে সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট কালেকশন, বাচ্চারা পরে খুব কমফোর্টেবল ফিল করবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো, পনেরো যেটা ওটা থার্টি এইট বডি। এটার প্রাইস কত ভাইয়া?
থার্টি এইট বডি, পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, দুইটা কালার এটার।
এটা তিনটা কালার।
আচ্ছা, এটাও কি লেহেঙ্গা?
এটা ক্রপ টপ লেহেঙ্গা। জি, স্লিভ আলাদা স্লিভ দেওয়া আছে, ওড়না দেওয়া আছে।
এটাও লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা। ওকে, এটা হচ্ছে উপরের পোর্শনটা, কালার দেখাবো এটার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, দেন এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। খুব সুন্দর সুন্দর বোল্ড বোল্ড কিছু কালার আছে দেখেন। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো এই যে সেকেন্ড কালারটা, লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, গ্রিন কালার, বটল গ্রিন।
জি,
দেখেন প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র, হ্যাঁ thirty eight body, price পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, মানে থার্টি এইট বডি, পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো, এটার সাথে থাকবে হচ্ছে একটা সিম্পল ওড়না পাবেন। এটা মেবি কোটি স্টাইল।
হ্যাঁ, হিরামান্ডি স্টাইল
ওকে, এটা হচ্ছে হিরামান্ডি স্টাইল। এটা হচ্ছে আপনার টপস আছে, কোটি আছে, কোটিটা কিন্তু আলাদা, ঠিক আছে?
লং কোটি। জি
মানে এটা ক্রপ টপ স্টাইলের, ঠিক আছে?
জি জি
Crop top style, but palazzo থাকবে, সাথে কোটি থাকবে।
জি জি, কালার আছে আরেকটা।
এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার। দেখেন দুইটা কালারই সুন্দর।
এটার প্রাইস কত ভাই?
এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছরের প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এখানে আরো অনেক ড্রেস আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো এক এক করে দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে আফগান সালোয়ার, ঠিক আছে? কাপড়গুলো খুবই প্রিমিয়াম, কাজগুলো প্রিমিয়াম। ওয়াও, একদম আফগানের পারফেক্ট ডিজাইন, কারণ জামাটা একটু শর্ট প্যাটার্ন, ঠিক আছে? এটার সাথে ওড়না হবে আপনার এই যে নেকলেস প্যাটার্নের ওড়না আর কি। এটার কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার। দেন যেটা আছে সেটা হচ্ছে ক্রিম কালার। ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। এটা আরেকটা কালার দেখেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচ থেকে ইয়া পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইস পঁচিশশো টাকা।
জি,
ওকে, সো এটার নেক্সট কালেকশন চলে যাচ্ছি আমরা। প্রাইস কত বলেন ভাই এটা?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো দিয়ে, এটার সাথে জামাটা দেখেন কত স্টাইলিশ, ওয়াও, সাথে ওড়না থাকবে।
সাথে ওড়না থাকবে।
এটা উপরে হচ্ছে এই যে টপস, এগুলো মূলত বলে ইন্দো ওয়েস্টার্ন আউটফিট। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস তিন হাজার টাকা। ওকে, পনেরো বছরটা থার্টি এইট বডি।
জি জি,
এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার। এই যেটা হচ্ছে প্যান্ট, নিচে কাজ করা, এটার সাথে আপনারা ইনার পাচ্ছেন, কোটি পাচ্ছেন। ইনারটাও কিন্তু কামিজ প্যাটার্নে কাজ করা এবং কোটিতেও কাজ থাকবে। যদি চান ইনারটা দিয়েও কিন্তু বাচ্চাদের পরাতে পারবেন।
কালার হল দুটো।
দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। প্রাইস কত ভাই এটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর মানে thirty eight body, price পড়বে মাত্র তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, thirty eight body, তিন হাজার টাকা।
জি,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
একদম আনারকলি স্টাইলের প্যান্টটা
ওকে, প্যান্ট এবং শেড করা, শেড করা এবং শেডিংটা দেখছেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন করে করা।
সেট করা। জি,
এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুটো কালার, সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, দেখিয়ে দিচ্ছি আগে সেকেন্ড কালারটা, এই যে আরেকটা কালার। ওয়াও, দুইটা কালারই সুন্দর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর তিন হাজার টাকা।
জি, thirty eight body.
পনেরো বছর means thirty eight body, thirty eight body.
জি,
এটা আরেকটা লাস্ট ওয়ান কালেকশন, কালার হবে দুইটা, ঠিক আছে? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর।
এটা পাঁচ থেকে পনেরো। এটা একটা কালার আছে আপনার, দেন আরেকটা কালার হবে এইটা।
আর একটা কালার হবে যেটা রাশিয়ান কাট প্লাজো আর ক্রপ টপ উইথ কোটি।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে? কোটি। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সো আজকের এই কালেকশন নিতে হলে চলে আসবে ইভেন বিউটিফুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে ছেষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।